নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে, মাথা উঁচু করে চোখে চোখ রেখে যারা খবর প্রকাশ করে বাংলায় এটা হচ্ছেটা কি। অর্থাৎ আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল বারুইপুর সাব ডিভিশনের আন্ডারে প্রায় 200 বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ সূর্যপুর হাটে। কিছু রাজনৈতিক নেতাদের মদতে এবং প্রমোটারদের দাদাগিরিতে প্রায় 400 ব্যবসায়ী সেখানে কর্মহীন হতে চলেছে, যেখানে সবথেকে নাম করা অর্থাৎ সাউথ 24 পরগনা বারুইপুরে সাব ডিভিশনের আন্ডারে সূর্যপুর হাটে যেখানে সবথেকে বড় বারুণীর মেলা হয়, সেই মেলা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। দালাল রাজের দাপট, প্রমোটারদের দাপট, রাজনৈতিক নেতাদের মদত, প্রশাসনের ডাকে ডকায় এই রকম কাজ হচ্ছে। প্রশাসন নিশ্চুপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়েছে এই ব্যবসায়ীরা, সম্পূর্ণ হস্তক্ষেপ চেয়েছে। যেভাবে যেভাবে নক্কারজনক ঘটনা ঘটানো হচ্ছে, গঙ্গা পর্যন্ত বুঝিয়ে দেওয়া হচ্ছে, গঙ্গার পার বুঝিয়ে দেওয়া হচ্ছে, তা নক্কারজনক ঘটনা। ঐতিহ্যপূর্ণ বারুণীর মেলা, যেখানে সাউথ 24 পরগনা সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। অর্থাৎ গৃহহীন হতে বসে চলেছে বারুইপুর সূর্যপুর হাটের ব্যবসায়ীরা। সূর্যপুর মার্কেটের অবস্থা খুবই করুণ দশা, তাদেরই পাশে দাঁড়িয়েছে সিপিডিআরের অর্থাৎ কেন্দ্রীয় কমিটির সম্পাদক নূরনবী শেখ। সরাসরি দেখাতে থাকছে ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
আমি শান্তনু মণ্ডল, আমি এই সূর্যপুর হাটে একটা ছোটো ক্ষুদ্র একটা ব্যবসায়ী। তো আবার একটা ছোট্ট সবজির দোকান আছে। দীর্ঘদিন আমরা এখানে ছোট বড় ব্যবসায়ী সবাই একত্রিতভাবে ব্যবসা করে আসছি। বিগত বেশ কিছুদিন ধরে দেখছি কিছু অসামাজিক লোক এবং বলাই বাহুল্য আমাদের যে কর্তৃপক্ষরা আছে, হাটের যে কর্তৃপক্ষরা আছে, তারাও একসঙ্গে মিলিতভাবে আমাদের যে এই কর্মস্থানটা আছে, এই কর্মস্থানটাকে উচ্ছেদ করার একদম পরিকল্পনা করে নিয়েছে। সেই হিসাবে এই বারবার বিল্ডিং ভাঙা বা আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করার বিভিন্ন চক্রান্ত করছে এবং অ্যান্টি সোশ্যাল কিছু মানুষদেরকে নিয়ে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য বারবার করে প্রেশার করছে। আর যেটুকুনি আমরা অ্যাকর্ডিং টু সিভিল ল হিসেবে আমরা যেটুকুনি জানি, আমি একটা শিক্ষিত ছেলে, আমি সেই হিসাবে বলছি, যেটুকুনি আমরা জানি যে কোনো জায়গা যদি সেবায়তের নামে দিয়ে দেওয়া হয়, সেই জায়গা কেনা বা বেচা কোনো দিনের জন্য যায় না, যেটুকুনি আমরা জানি। কিন্তু এখন দেখছি আমাদের যে কর্তৃপক্ষরা আছে বা আমাদের যে বাবুরা আছেন, তারা এই জায়গাটাকে একদম একটা কন্ট্রাক্টরের লেভেলে দিয়ে এটাকে বিক্রি করে দেওয়ার পুরো পরিকল্পনায় এনাদের চলে এসছে। তো আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা চাইছি যে এই যে পরিকল্পনা চলছে, এটাকে এই মুহূর্তে আমাদের মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করুক এবং আমাদেরকে সাহায্য করুক। আমাদের ছোটোখাটো যে ব্যবসায়ীগুলো আছে, আমরা যেই ব্যবসায়ীরা শুধুমাত্র আমরা এই ছোটো ব্যবসায়ীগুলো নয়, আমাদের ফ্যামিলি যদি এখানে 80টা ফ্যামিলি থাকে, 80টা ফ্যামিলির সঙ্গে আরও 400 জন লোক আছে, তাদের পেটের ভাত আমরাই যোগান দিই। সেই হিসাবে আমাদের এই ব্যবসাগুলো যাতে বেঁচে থাকে, আমাদেরকে যাতে আমরা নিজেদের পেটের ভাত নিজেরা যদি জোগাড় করতে পারি, সেই হিসাবে আমাদেরকে সাহায্য করুক। এবং আরেকটা ছোট্ট কথা বলি, আমাদের যে এই হাটটা, এই হাটেতে আমাদের দীর্ঘদিন ধরে আজ 150 বছরের একটা ঐতিহ্যবাহী বারুণীর মেলা, সেই মেলাটাকে পরিকল্পনাভাবে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা একটা সেবায়তের জায়গা, এই সেবায়তের জায়গা হিসাবে এই হাটটাকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। সেই সেবায়তের কাজের আজকে কোনো কাজই হলো না, না মেলা হলো, না এই মন্দিরটা রং করা হলো, কোনো কিছু করতে দেওয়া হলো না কিছু অ্যান্টি সোশ্যাল লোকেদের দ্বারা। সেইগুলো যাতে প্রতিরোধ করা যায় তার জন্য আপনাদের কাছে আমরা আবেদন করছি এবং মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রশাসনের কাছে আবেদন করছি, ওনারা যাতে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শান্তনু মণ্ডল, আমি এখানকারই বাসিন্দা এবং একটা ছোট্ট ব্যবসায়ী। নমস্কার।
সেক্রেটারি। দীর্ঘদিন ধরে সূর্যপুর হাটে বেআইনি তোলাবাজি থেকে শুরু করে সমস্ত কিছু কাজ চলছে এবং ইদানিং করে একটা ভগ্নাদোষ একটা সেট তেমন কিছু তার হয়নি, সেটা এই মুহূর্তে ওরা ভেঙে নতুন করে তৈরি করবে। সেটা ওর এই সেটের নিচে যারা আছে তাদের কোনো পুনর্বাসন নেই, তারা তাদের উচ্ছেদের একটা চিন্তাভাবনা করেছেন চৌধুরীবাবু। এইভাবে হাটটা চলছে দিনের পর দিন। গুন্ডা মস্তান সূর্যপুর হাটে এসে দোকানদারদের চমকাচ্ছে, ধমকাচ্ছে, এই ধরনের কাজ করে। আমরা চাচ্ছি এইগুলো বন্ধ করুক, আমাদের সঙ্গে বসুক, বসে একটা সিদ্ধান্ত করুক, যে সঠিক সিদ্ধান্ত করুক, যাতে আমরা সুষ্ঠুভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। এটাই আমার দাবি।
আপনি কি মনে করছেন এখানে কোনো রাজনৈতিক দল এখানে চক্রান্ত করছে বলে মনে করছেন?
হ্যাঁ, সে তো অবশ্যই আছে, রাজনৈতিক দল এখানে চক্রান্ত করছে, সেটা যদিও সামনে ফেস হচ্ছে না, অবশ্যই আছে। আমাদের বারুইপুর ব্লক নেতৃত্ব আছে দু একজন, এবং আমাদের আঞ্চলিক যে নেতাগুলো আছে তারাও এর সঙ্গে জড়িত আছে। আমরা কিন্তু কোনো দল চাচ্ছি না, আমরা সুষ্ঠুভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই। আমরা কোনো মস্তান গুন্ডা হাটের ভিতর দেখতে চাচ্ছি না এবং হাটের ভিতরে নানান রকম কাজ চলছে, এটা আমরা দেখে আসছি।
কত দোকানদার আছে এখানে?
এখানে প্রায় 450 দোকানদার আছে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েছি, একবার নয় একাধিকবার প্রশাসনকে জানিয়েছি।
লিখিত অভিযোগ করেছেন?
আমরা বারুইপুর ব্লক সভাপতির কাছেও জানিয়েছি, আমরা বারুইপুরের যেসব নেতৃত্ববৃন্দ আছে তাদেরকেও জানিয়েছি, লিখিত আমরা চিঠির মাধ্যমে জানিয়েছি। আমরা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছি, এর কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি।
তো এখন আপনাদের পাশে এখন কারা এসে দাঁড়িয়েছে? কোন সংগঠন এসে আপনাদের পাশে দাঁড়িয়েছে?
আমাদের সঙ্গে আমরা সবাই আছি, আমরা দোকানদাররাই আছি এবং পিডিএস সিপিআর যে সংগঠন আছে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আমাদের সঙ্গেই আছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে আবদুল্লাহ পুরকাইত, আমার বাড়ি হচ্ছে টাকা আলমপুর।
আমি সূর্যপুর হাট ও বাজারের সেক্রেটারি।
ধন্যবাদ।
সময় হাটের দোকানদার বিক্রির টাকা, পায়খানা পেশাব বিক্রির টাকা, ঝাড় দেওয়া টাকা, ডাকের টাকা, সমস্ত টাকা একাধিকভাবে ও হাটে চলে যাচ্ছে। হাটের উন্নয়ন আমরা একটা লাইট পর্যন্ত লাগানোর মতন পরিস্থিতি হয় না। আর একটা শিব মন্দির, একটা বারুণী মেলা, একটা আমাদের ঐতিহ্যপূর্ণ মেলা, সেই মেলাটা 200 বছরের মেলা। এবারে কী হলো, চৌধুরী বাবুর নেতৃত্বে কিছু মোস্তান বাহিনীর এসে তারা একটা মন্দির, শিব মন্দিরকে আমরা রং করছিলাম, একটা গঙ্গাকে সংস্কার করছিলাম, কল বাথরুম পেশাবখানাটা পরিষ্কার করছিলাম, সেটাকে আটকে দেওয়া হলো। আটকে দিয়ে মেলাটা করতে দেওয়া, অথচ তাদের নামে এখানে একটা দুর্গন্ধ ছড়ানো হলো কি যে ঈদ উপলক্ষ করে বারুণী মেলা বন্ধ হয়েছে, কিন্তু আমাদের কোনো সংখ্যালঘুর মানুষ একজনও বলেনি আমাদের জন্য তোমরা বারুণী মেলা বন্ধ করো। এই নাম নানান বিরন্ত আর চক্রান্তভাবে প্রমোটারেই হাতে তুলে দিচ্ছে বারবার। আমাদের প্রমোটারের হাতে এই বিল্ডিংটা যেটা হয়েছে প্রমোটারের হাতে তুলে দিয়ে বেচে কিনে উড়ে উড়ে যাওয়ার পরিকল্পনা। আমরা চাচ্ছি একটা কোর্ট থেকে অর্ডারও করেছে, সেই অর্ডারে স্পেসিফিকলি লেখা আছে যে কমিটি এবং যে আমাদের এখানে ব্যবসায়ী সমিতি আছে এবং দোকানদাররা এবং মালিক পক্ষ, তারা যৌথভাবে বসে আলাপ আলোচনার মধ্যে করে একটা সিদ্ধান্ত, তাদের বসা নির্ধারিত জায়গা করে তাদেরকে ভাঙা হোক। কিন্তু তা না করে মোস্তানরা এসে বিভিন্ন সময় ধমকি দিচ্ছে দোকানদার, আজ উঠে যাও, কাল উঠে যাও, কাল মিটিং করবো, পরশুদিন মিটিং করবো, বোম মেরে উড়িয়ে দেবো, নানান নামের পরিস্থিতি। এই পরিস্থিতির কারণে আজকের আমরা প্রশাসনের কাছে কোনো সাহায্য পাই না। আমরা সাধারণভাবে ব্যবসায়ী সমিতি যদি একটা মিটিং করতে প্রশাসন আটকে দেবে, আমরা কোনো মিটিং করতে গেলে আটকে দেবে, কিন্তু ওরা মিটিং করবে যেটা সব ঠিকঠাক আছে। আমাদের বৃহত্তর এইসব দোকানদার, এত কর্মস্থান আছে এখানে, 300-400 দোকানদার আছে, তাদের ফ্যামিলি আছে, তাদের বাচ্চা কাচ্চা, এই সামান্য অপর্জনের উপরে তাদের নির্ভর করে সংসার। আমরা চাইছি আমাদের এলাকার শান্তিপূর্ণ জায়গা সূর্যপুর হাট শান্তিপূর্ণ বজায় রেখে কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বসুক, প্রশাসন আমাদের সঙ্গে বসুক, শান্তি আলোচনা করে আমাদের ভাতের মাধ্যমে যদি আমাদের কমিটি আছে এবং ব্যবসায়ী সমিতি আছে, আমাদের মধ্যে পরিচালনা সবাই আছে, আলোচনা মধ্যে সুস্থভাবে কাজটা রাজনীতি আগে করে। আগামী দিন আমরা ব্যবসায়ী এবং চাষি, সাধারণ মানুষ, একটা চাষি সেট ছিল ভেঙেছে, আজও পর্যন্ত করতে পারলো না, কি গ্যারান্টি আছে এটা করে দেবে? কোনো লিখিত নেই, কোনো কিছু নেই। বিভিন্ন সময় পুলিশ নিয়ে আসছে, কয়েকশো পুলিশ নিয়ে আসছে, পুলিশের নিয়ে ধমকি ধামকা দিয়ে এগুলো করার চেষ্টা করছে। আমরা চাচ্ছি যে আমাদের শান্তিপূর্ণ জায়গা, আমরা ব্যবসা সব কিছু শান্তিপূর্ণ করতে পারি। আগামী দিন যদি আমাদের সুস্থ সমাধানের রাস্তা যদি ট্রাস্ট কর্তৃপক্ষ না করে, আমরা ব্যবসা চাষি বিভিন্ন আন্দোলনের মধ্যে আমরা যেতে বাধ্য হবো। তার জন্য আপনারা মিডিয়া, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের হাট কমিটির পক্ষ থেকে যে ধন্যবাদ আপনারা এসছেন। আমরা আশা করবো আপনাদের আমাদের যতটুকু সাহায্য আপনার থেকে পাবো এবং প্রশাসন এবং আমরা চাইবো রাজনীতি নেতা, আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সবার কাছে আমরা দাবি করছি শান্তি শৃঙ্খলার সামনে হিন্দু মুসলিম সমস্ত লোক বজায় রেখে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে উনি দৃষ্টি আকর্ষণ করুক ব্যাপারটা নিয়ে, বিষয়টা নিয়ে আমাদের জন্য ভাবুক, ভেবে তাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সব কিছু যেন ঠিকঠাক করে, এই দাবি রেখে আমার বক্তব্য আমি শেষ করছি।
আপনার নাম আর ঠিক আছে।
আমার নাম হচ্ছে আবুল হামিদ শেখ, আমার বাড়ি এখানেই সূর্যপুর হাট, আর ঠিকানাই একই, আমার এই জায়গায় বাড়ি, হাটের দোকানদার।
অমিত ভাই, বাবু সেবায়তের জায়গা বেচার অধিকার নেই, এটা বেচছে কেন এটা বলো।
এবার আরও একটা বাবু সেবায়েতে যে জায়গাটা বন্ধ করে দিয়েছে।
না, ওই আয়ের পরে আসে না, আপনি তো বলে দিয়েছেন ডেঞ্জারাস।
হুম।
ঠিক আছে, একটু একটু ইয়ে তুলুন, আওয়াজ তুলুন, আমরা একটু ছবি তুলি। ঠিক আছে,
চাইছেন?
আমি চাচ্ছি আমার এই হাট কমিটি যত দোকানদার আমার বন্ধু আছে, আমাদের সংগঠনের সিপিডিআর সেন্ট্রাল কমিটির সম্পাদক রাজ্য সভাপতি দয়াময় বিশ্বাস তানাদের নেতৃত্বে আমাদের বারুইপুর দক্ষিণ 24 পরগনা সেন্ট্রাল কমিটির সম্পাদক সেক্রেটারি রামচন্দ্রন আছে, রাজ্য কমিটির সভাপতি আমাদের সুস্মিতা আছে, আরও আমাদের আকবর ভাই আছে দক্ষিণ 24 পরগনা। এদের নেতৃত্বে এই বারুইপুরে যে সূর্যপুরীর হাটে যে প্রমোটারের হাতে দালালতির হাতে চলে যাবে, সেটা দোকানদাররা কোনো দিন মেনে নেবে না। কোনো পার্টি পক্ষে যদি এর মধ্যে এসে নাক গলায়, আমরা সিপিডিআর থেকে আমরা গণতান্ত্রিক হিসেবে আমরা গণতান্ত্রিক ওদের ফিরে দেবো। যে কোনো প্রমোটারের হাতে দালালদের হাতে না দিতে পারে। এই বাজার কমিটি যারা আছেন তানাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আর এই মন্দির যে আজকের বারুণীর মেলা হয় সেটা আজকের বন্ধ হয়ে গেছে, সে চালু করতে হবে, তার রং করতে হবে। এখানে যারা বিশিষ্ট এই খাল পথ যেগুলো বন্ধ হয়ে গেছে বা মাজার সবগুলো কিন্তু চালু করতে হবে। সাধারণ মানুষের কথা, এখানটায় হাট কমিটির কথা, যে যিনি লড়াই করছে তার আমি নাম বলছি না, তিনি লড়াই করবে, তানাদের সাথে পাশে আছি। হাট কমিটির যারা কমিটি তৈরি করেছে, সেক্রেটারি, সহসভাপতি, সভাপতি যারা আছেন, আমরা সিপিডিআরের তরফ থেকে, হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা কিন্তু লড়াই করবো, এদের পাশে থাকবো। অন্য কেউ যদি রাজনীতিক দলের মধ্যে নাক গলায় বা এদের গণতান্ত্রিক যদি না ফিরে দেয়, আমরা কিন্তু সারা বিশ্বে কিন্তু আমি তোলপাড় ফেলে দেবো। আমরা কিন্তু এই গণতান্ত্রিক অধিকার এদের ফিরে দেবো। আমি হচ্ছে আমার বক্তব্য, আমার নাম নূর নবী শেখ, ভিলেজ পোস্ট কুলদিয়া, থানা মগরাহাট, জেলা দক্ষিণ 24 পরগনা।
আপনার নাম আর ডেজিনেশন।
আমি সেন্ট্রাল কমিটির সম্পাদক। হাট কমিটির জন্যে, গরিব অসহায় মানুষ চাষিদের জন্যে, একটা মন্দিরের জন্যে।